এক মহিলা সহ বাংলাদেশি শিশু আটকের ঘটনায় সীমান্ত নিরাপত্তা নিয়ে প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। পুলিশি অভিযানের আঁচ পেয়ে তিন বাংলাদেশি ও এক ভারতীয় দালাল পালাতে সক্ষম হলেও এক মহিলা ও এক শিশুকে আটক করতে সক্ষম হয় ধর্মনগর থানার পুলিশ। ধর্মনগর পশ্চিম চন্দ্রপুর এলাকা থেকে এদের আটক করা হয় আজ সকালে। এই ঘটনায় সংবাদ ছড়িয়ে পড়তেই পশ্চিম চন্দ্রপুর সহ ধর্মনগর শহরে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। সংবাদের বিস্তারিত বিবরণে জানা গেছে যে উত্তর জেলার সদর ধর্মনগর শহর লাগোয়া পশ্চিম চন্দ্রপুর গ্রামের নাসির আলীর বাড়িতে বেশ কয়েকজন বাংলাদেশি আশ্রয় নেয় গত 3-4 দিন আগে। গোয়েন্দা পুলিশের মারফত ধর্মনগর থানায় এই খবর আসার পর পুলিশ পশ্চিম চন্দ্রপুর গ্রামের নাসির আলীর বাড়িতে অভিযান চালায় শুক্রবার বিকেলে। পুলিশ অভিযানের আঁচ পেয়ে পুলিশ তার বাড়িতে পৌঁছার আগেই দালাল নাসির আলী, তার ছেলে ইসলাম উদ্দিন, তিন চারজন বাংলাদেশি গা ঢাকা দিতে সক্ষম হয়। তবে পুলিশ এক বাংলাদেশি মহিলা ও তার শিশুপুত্রকে আটক করে থানায় নিয়ে আসে। আটক হওয়া বাংলাদেশি মহিলার নাম নাজমা বেগম, বয়স 35 বছর। তার বাড়ি বাংলাদেশের খুলনা জেলার বাগেরহাট এলাকায়। শিশুপুত্রের নাম রবিউল ইসলাম, বয়স 6। এদিকে পুলিশের জেরায় নাজমা বেগম স্বীকার করেছে যে তার সঙ্গে আরও তিন চারজন ছিল। তারা গত কয়েকদিন আগে সীমান্ত পার হয়ে পশ্চিম চন্দ্রপুর এলাকার নাসির আলীর বাড়িতে আশ্রয় নিয়েছিল। এছাড়া সীমান্ত পার হতে তাদেরকে নাসির আলী সাহায্য করেছিল বলেও ওই মহিলা পুলিশকে জানায়। ধর্মনগর থানার পুলিশ দালাল নাসির আলী সহ পলাতক বাংলাদেশিদের আটক করতে বিভিন্ন জায়গায় তল্লাশি চালিয়ে যাচ্ছে। এদিকে আজ পশ্চিম চন্দ্রপুর গ্রামে বাংলাদেশি আটকের ঘটনায় সীমান্ত নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। কাগজপত্রে সীমান্তে কড়া নিরাপত্তা ব্যবস্থার কথা হলেও বাস্তব কিন্তু ভিন্ন কথা বলছে। ভারত বাংলাদেশ সীমান্তে ঢিলঢালা নিরাপত্তা ব্যবস্থা থাকার কারণে বাংলাদেশিরা অনায়াসে সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করছে। গত কয়েক মাসে রাজ্যের বিভিন্ন এলাকা থেকে প্রায় শতাধিক বাংলাদেশি আটকের ঘটনা ঘটেছে। এসব ঘটনা কিসের ইঙ্গিত বহন করছে? অবিলম্বে সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে না দেখলে বড় ধরনের বিপদ আসন্ন বলে অভিমত সাধারণ মানুষের।
তো কই থেকে আইছো? কই যেতে আসলা? হ্যাঁ, বাংলাদেশ। বাংলাদেশ কোন জায়গায় বাড়ি? হ্যাঁ?
খুলনা।
হ্যাঁ?
খুলনা।
করুণ?
খুলনা।
বুঝছি না।
খুলনা।
কত টাকা দিছো দালালরে?
10,000 টাকা।
কি কইছে দালাল?
দালাল এখানে একটা লোকে নিয়ে যেতে, ওখান থেকে ট্রেনে টিকিট কেটে দিয়েছে, একটা লোকে যাই নিয়ে আসছে।
আচ্ছা, কি কইছে তাই না?
ওই বলছে তো পার করে দেবে।
কোন সময় পার করে দিব?
যে সময় দেবে বলছে, কোন সময় বলে না যে কোন সময় দেবে।